একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো যে আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ মহিলা কে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলেছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা, সে আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সবসময় আমাকে শক্তি দিয়েছে, এগাতে সাহায্য করেছে, নিজের বিলাসীবহল জীবন ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আমার সাথে সেই অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে। সে শুধু আমার ভালোবাসার কথা ভেবে, তাই সে আমার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ মহিলা। আমি আমার ওয়াইফকে ভীষণ ভালোবাসি, আমি সেই রকমই আমি আমার মাকেও ভীষণ ভালোবাসি। আমি দুজনকেই সীমাহীনভাবে ভালোবাসি, কারণ তাদের ভালোবাসায় কোনো খামতি থাকে না।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই করে যাবেন।